তো বন্ধুরা, আজকের পর থেকে ধীরে ধীরে আবহাওয়ার বড় সড় রূপ বদল লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে আপনারা ভয়ানক গরম সহ্য করেছেন, এই গরমের কিন্তু মুক্তি আগামীকাল থেকে শুরু হয়ে যাবে, যেখানে আগামীকাল থেকে ধীরে ধীরে তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে যাবে এবং তারপরে আসবে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের দিন। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ব্যাপক আকারে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন নব্বই মিলিমিটার, একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মে মাসের প্রথম দিন থেকেই ধীরে ধীরে কিন্তু আবহাওয়ার বড়সড় রূপবদল লক্ষ্য করা যাবে। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদম স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন।
তো এই মুহূর্তে আমরা সবার প্রথমে দেখে নেব তাপমাত্রা মোডে যে কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কত, কোন জায়গায় কত ডিগ্রি টেম্পারেচার রয়েছে। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ভয়ানক তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে পুরুলিয়ার দিকে তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, বাঁকুড়ার দিকে চুয়াল্লিশ ডিগ্রি, বিষ্ণুপুরে চুয়াল্লিশ ডিগ্রি, আহ কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এবং যদি আমরা একটা নাগাদ যাই তো সেই সময় কিন্তু ম্যাক্সিমাম তাপমাত্রা আমরা দেখতে পাবো। দেখুন এখানটায় কৃষ্ণনগরের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা সমস্ত রেকর্ড ভেঙে গেছে, যেখানে ঝাড়গ্রামের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ছেচল্লিশ ডিগ্রি আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। দেখুন এখানটায় ঝাড়গ্রামের ক্ষেত্রে কিন্তু ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু রেকর্ড স্তরে অলরেডি পৌঁছে গিয়েছে। বারিপদার দিকগুলোর ক্ষেত্রে ছেচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ানক গরম পড়েছে, কলকাতার দিকে চুয়াল্লিশ ডিগ্রি, খড়দার দিকে চুয়াল্লিশ ডিগ্রি, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম তাপমাত্রা। কৃষ্ণনগরের আশেপাশের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এবং যদি আমরা বেলেডাঙ্গার দিকটা যাই তো দেখুন বেলেডাঙ্গার দিকটার ক্ষেত্রেও কিন্তু ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা সর্বোচ্চ এই মুহূর্তে দেখতে পাচ্ছি। নওদার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ছেচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো ভয়ানক গরম কিন্তু আজকের দিনকে ক্ষেত্রে পড়েছে এবং যখনই আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো তখন কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে ধীরে ধীরে তাপমাত্রা এই মুহূর্তে আস্তে আস্তে কমতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু তাও যথারীতি মতন ভাবে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা আজকের দিনকের ক্ষেত্রে রেকর্ড স্তরে পৌঁছে গিয়েছে। তবে আগামী কাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে। যদি আমি আপনাদেরকে বুধবার কালকে চলে যাই একটা সময়, তো দেখুন দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বেলেডাঙ্গার দিকে চুয়াল্লিশ ডিগ্রি, যেটা ছেচল্লিশ ডিগ্রি দেখাচ্ছিল সেটা কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রাম এবং খড়গপুর দিকগুলোর ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো কিছুটা তাপমাত্রা কিন্তু পারদ পতন হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। এবং বাংলাদেশের দিকটা গেলে সেখানে কিন্তু ঢাকা, ফরিদপুর, সাইকল বা মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। তো ওভারঅল বেশ ভালো কিন্তু তাপমাত্রার পারদ পতন ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। যদি আমরা বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে একটা নাগাদ আসি, তো বৃহস্পতিবার দিনকে একটা নাগাদ দেখতে পাবেন যে আরো এক ডিগ্রি তাপমাত্রা কমে গেল।
পুরুলিয়ার দিকে একচল্লিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে বিয়াল্লিশ ডিগ্রি, বর্ধমানে তেতাল্লিশ ডিগ্রি, নদিয়ায় বিয়াল্লিশ ডিগ্রি, এরকম কিন্তু তাপমাত্রা রয়েছে। খড়গপুরের দিকে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ধীরে ধীরে কিন্তু বন্ধুরা তাপমাত্রা কমবে এবং যদি আমরা আহ এই আজকে মঙ্গলবার, সামনের মঙ্গলবার এক সপ্তাহ পরে দেখি, তো দেখুন এক সপ্তাহ পরে চলে আসলাম, দেখুন কতটা ডিফারেন্স রয়েছে। আজকের দিনকে ক্ষেত্রে দুপুরবেলা একটার সময় যেখানে খড়গপুরের ক্ষেত্রে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে গেছিল, সেখানে এক সপ্তাহ পরে আহ সামনের মঙ্গলবারের দিনকে কিন্তু বন্ধুরা খড়গপুরের দিকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে, কলকাতা থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার। তার মানে কিন্তু বন্ধুরা ঠিক এক সপ্তাহের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বাংলার একাধিক জেলা ক্ষেত্রে এবং বিশেষ করে সমস্ত জেলা ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আহ বেশ ভালো তাপমাত্রার পারদ পতন লক্ষ্য করা যাবে। এবং অবশেষে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে বৃষ্টিপাতের আশঙ্কা অবশেষে ধীরে ধীরে শুরু হয়ে যাবে এবং এই যে ভয়ানক তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ থেকে অবশেষে মুক্তি পাবে দুই বঙ্গবাসী। তো তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে ড্রপ হবে, সেটা আপনারা বুঝতে পারেন। এবারে আমরা দেখব যে ঠিক কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে। আগামী কালকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আগামী কালকে দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, কিন্তু সেটা হবে বাংলাদেশের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানটায় একাধিক যে অঞ্চল রয়েছে, দীঘিনালা আশেপাশের দিকে লংগদু, রাঙামাটি, এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা বৃহস্পতিবার দিনকে যাই, বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে বৃষ্টিপাত হবে। তো এই যে বৃষ্টিপাত আসছে পশ্চিম বাংলার ক্ষেত্রে, এই বৃষ্টিপাতটা কোথা থেকে আসছে? বঙ্গোপসাগর থেকে আসছে, কিন্তু বাংলাদেশের ভেতর দিক দিয়ে আসছে। এটার পথ এটার পথ কিন্তু বন্ধুরা এই দিক থেকে বাংলাদেশ থেকে আসবে, তারপরে ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে এরকম ভাবে কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু ডাইরেক্টলি পশ্চিম বাংলার দিকে এরকম ভাবে ঢুকবে না। যদি পশ্চিম বাংলার দিকে ডাইরেক্টলি এরকম ভাবে ঢুকতো তাহলে কিন্তু সবার আগে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলা কিন্তু অনেকটাই ঠান্ডা ঠান্ডা বোধ করতো। কিন্তু যেহেতু পশ্চিম বাংলার ক্ষেত্রে ডাইরেক্টলি ঢুকবে না, এটা বাংলাদেশে প্রথমে বৃষ্টিপাত আসবে, তারপরে ধীরে ধীরে পশ্চিম বাংলা থেকে কিন্তু আসার চান্স রয়েছে, যার কারণেই এই মুহূর্তে বাংলাদেশে আগে বৃষ্টিপাত হবে, তারপরে পশ্চিম বাংলা ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা শুক্রবার দিনকে আসি, তো দেখুন শুক্রবার দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার দিনকে আমরা ধীরে ধীরে চলে আসলাম, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু দেখুন বৃষ্টিপাত পশ্চিম বাংলার ক্ষেত্রে যেটা শুরু হবে সেটা শুরু হবে শনিবার থেকে। হালকা বৃষ্টিপাত আমরা খড়গপুর, লাগোয়া, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমতা, বজবজ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু শুরু হয়ে যাবে শনিবার থেকেই। তো যদি আমরা রোববারের দিনকে যদি যাই, তো রোববারের দিনকে ক্ষেত্রে আমরা চলে আসলাম। রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু পশ্চিম বাংলা ক্ষেত্রে ধীরে ধীরে বৃষ্টিপাত আসবে। রোববার দিনকে আমরা ট্র্যাকটাকে একটুখানি এখান থেকে ধীরে ধীরে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত পশ্চিম বাংলার দিকে আসবে। তবে আগে বাংলাদেশের ক্ষেত্রে তুমুল ভাবে ভারী বৃষ্টিপাত হবে। দেখুন বাংলাদেশের ক্ষেত্রেও সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নন্দীগ্রাম, আলামদিঘি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আঠাশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বর্তমানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো মোটামুটি ভাবে কিন্তু ভালো মতনই বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। তবে ওভারঅল যেটা আপনারা বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আগে হবে, তারপরে পশ্চিম বাংলার ক্ষেত্রে হবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ধীরে ধীরে পরিস্থিতি কিরকম হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে লক্ষ্য করতে পারছি যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আগে হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আগে হবে, তারপরে ধীরে ধীরে কিন্তু দক্ষিণ বাংলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাত ধেয়ে আসবে এবং তাপমাত্রা আজকের পর থেকে কাল থেকে ধীরে ধীরে তাপমাত্রার পারদ পতন শুরু হয়ে যাবে, যেটা পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেকটাই ভালো খবর। তো দেখুন এখানটায় আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে রোববার দিনকে শনিবার দিন থেকে হালকা বৃষ্টিপাত শুরু হলো।